দেখেন অনেক সুন্দর একটা টপ।
এইটা কি ভাই? টব, তাল গাছ লাগাইতে পারবে?
হ্যাঁ, তাল গাছ লাগাইতে পারবেন। হ্যাঁ, তাল গাছ লাগাতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাল গাছ, সুপারি গাছ সব।
হ্যাঁ, সুপারি গাছ, নারকেল গাছ, হ্যাঁ সব গাছ লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ভিতরে ভিতরে আবার ছিদ্র করা আছে নাকি?
অনেক সুন্দর একটা। হ্যাঁ, ছিদ্র করা আছে।
যেহেতু আপনার দেখা যায় কিনা?
হ্যাঁ, দেখা যাচ্ছে মনে হয়।
আজ আপনার চোখ দেখা যায়।
হ্যাঁ ভাইয়া,
নিচের এইটা প্লেটটা কি সাথে?
হ্যাঁ 350।
আচ্ছা আচ্ছা, মানে ট্রে সহ 350।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 300 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ জানো, হ্যাঁ তাল গাছ লাগাইলে তাল ধরলে আমাদের দাওয়াত দিয়ে দেবেন। Cake stand.
Cake stand.
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা এইটা ভাই খুইলা যাবে না?
না ভাইয়া খুলবে না।
আচ্ছা, এটা শক্ত করে লাগানো আছে।
হ্যাঁ, শক্ত করে লাগানো আছে, খুলবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, Cake stand.
অনেক সুন্দর একটা design, cake stand. হ্যাঁ,
এটা কত বললেন ভাই?
এটা 400 টাকা ভাইয়া।
400 টাকা।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্টে 300 টাকায় বেঁচে দেবো ভাইয়া।
300 টাকায় একবার 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100।
হ্যাঁ, একবারে ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, শুধু চ্যানেলের নাম বলতে হবে ভাইয়া, আসে যে আমি ভিডিও দেখে আসছি।
আচ্ছা, শুধু শুধু। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি ভাই ভাত রান্না করা যায় নাকি?
না ভাই, এটা একটা সুগার পট।
সুগার পর পুরা আনকমন ডিজাইন, আর সাথে আবার লতা পাতা ফুল সবই আছে।
হ্যাঁ, সুগার পট, আনকমন ডিজাইন, একটা নতুন লতা পাতা ফুল ডিজাইন আছে। হ্যাঁ ভাই,
হুম হুম, ঢাকনাটাও তো মারাত্মক একটা, মানে পুরো একদম আনকমন একদম।
মারাত্মক জোশ, অনেক সুন্দর, আনকমন, বাজারে নতুন আসছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
এটা 200 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট, 150 টাকা রাখবো।
আচ্ছা, 150 টাকা রাখবেন।
হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা,
রাইস বোল, হ্যাঁ ঢাকনা সহ, খানদানি ডিজাইন ভাইয়া।
রাইস বল, পুরা খানদানি ডিজাইন। আচ্ছা, গোটা খাসি রাইখে দেওয়া যাবে?
একবারে একটা গোটা খাসি রেখে দেওয়া যাবে। হ্যাঁ, গোটা খাসি রেখে যাবে।
আচ্ছা, তাইলে তো ভালোই, সামনে যেহেতু কোরবানি আসতেছে।
হ্যাঁ, সামনে কুরবানি ঈদ।
হ্যাঁ হ্যাঁ, এই কত বললেন ভাই এটা?
এটা 650 টাকা,
650 টাকা। কি ঢাকনা ছাড়া নাকি ঢাকনা সহ?
ঢাকনা সহ। হ্যাঁ, ঢাকনা, হ্যাঁ ঢাকনা সহ।
ঢাকনা সহ। আচ্ছা, ঢাকনা সহ 650।
হ্যাঁ, 650।
আচ্ছা,
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্টে 600 টাকায়।
একদম 600 টাকা, মানে 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম 600 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট।
আরে বাবা, এটা তো পুরা মানে একদম রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, রাজকীয় ডিজাইন ভাইয়া, অনেক অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার, এটা মেয়েদের মেয়েদের পছন্দের কালার।
হ্যাঁ, পিঙ্ক কালার। হ্যাঁ, মেয়েদের পছন্দের কালার ভাইয়া, আকিজ কোম্পানি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপের নিচে আবার খুঁটিও আছে।
হ্যাঁ, খুঁটিও আছে,
আচ্ছা, তো এটা কত ভাই, এই যে খানদানি ডিজাইন
খানদানি ডিজাইন। এটা সেট।
সেট?
হ্যাঁ, 6টা কাপ 6টা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা 1200 টাকা ভাইয়া।
1200 টাকা।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য 1250 টাকা বেশি আর কি, যারা 1200 টাকা রাখবো তাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো একদমই, এটাও তো একদম আনকমন ডিজাইন, এর আগে তো কখনোই মানে দেখি নাই, ঈদের পরে আসছে।
হ্যাঁ, একদম আনকমন। ঈদের পরে আসছে ভাইয়া। হ্যাঁ, ঈদের পর অনেক সুন্দর একটা ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন।
আচ্ছা, আনকমন মারাত্মক একটা ডিজাইন ভাই। আচ্ছা, তো এগুলো এগুলো কয়টা আছে? কয়টা?
7 পিসের বাটি ভাইয়া।
7 পিসের বাটি, 6টা ছোট একটা বড়।
হ্যাঁ, 6টা ছোট একটা বড়, বড় বাটি। হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো এগুলো কত বললেন?
এগুলা 1300 টাকায় বেশি ভাইয়া। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্ট, 100 টাকায় ডিসকাউন্ট, 1200 টাকা রাখবো ভাইয়া।
1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই?
কালার তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
হ্যাঁ, হলুদ কালার একটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে হলুদ, হলুদ কালার আছে।
আর কলা পাতা কালার একটা আছে, ওটা মানে এনে দেওয়া যাবে আর কি, কলা পাতা।
কি কালার? কলা পাতার কালার।
হ্যাঁ,
আচ্ছা,
এটার একটা সেট আছে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
পুরো আনকমন একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, আনকমন একটা ডিজাইন, নতুন।
বাটিটাও আনকমন, তারপর হচ্ছে মগটাও আনকমন।
মগটাও আনকমন, হ্যাঁ নতুন।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলা কাপ পিস সহ 200 টাকা।
কাপ পিস সহ 200 টাকা, সিঙ্গেলও নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমার সাথে আছে সাইদ ভাই।
হ্যাঁ
তো সাইদ ভাই হচ্ছে আজকে কিছু টুকিটাকি কালেকশন আমাদেরকে দেখাবে। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ, দেখেন বাটি, অনেক সুন্দর একটা বাটি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা বাড়ি, ভিতরে ডিপ আছে অনেক।
হ্যাঁ, অনেক ডিপ। হ্যাঁ, শাইনপুকুর কোম্পানির।
আচ্ছা আচ্ছা, শাইনপুকুর কোম্পানি, মানে পুরো ব্র্যান্ড, এখানে যা আছে সবই ব্র্যান্ড, ব্র্যান্ড ছাড়া কোনো কথা না।
হ্যাঁ, ব্র্যান্ডেড। হ্যাঁ, পুরা ব্র্যান্ড, সবই ব্র্যান্ড।
এগুলো কত ভাই?
এগুলো 350 টাকা ভাইয়া।
350 টাকা।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্টে 300 টাকায় বিক্রি করবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খালি ডিসকাউন্ট না, ঈদের পরে শুধু ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 180 টাকায় বেচবো।
180 টাকা।
হ্যাঁ, 180 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা তো একদমই, এটাও তো একদম আনকমন ডিজাইন, এর আগে তো কখনোই মানে দেখি নাই, ঈদের পরে আসছে।
হ্যাঁ, একদম আনকমন। ঈদের পরে আছে ভাইয়া। হ্যাঁ, ঈদের পর।
আচ্ছা, আনকমন, মারাত্মক একটা ডিজাইন ভাই।
অনেক সুন্দর একটা ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন।
আচ্ছা, তো এগুলো কয়টা আছে? কয়টা?
7 পিসের বাটি ভাইয়া।
7 পিসের বাটি, 6টা ছোট একটা বড়।
হ্যাঁ, 6টা ছোট একটা বড়, বড় বাটি। হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো কত বললেন?
এগুলা 1300 টাকায় বেশি ভাইয়া। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্ট, 100 টাকায় ডিসকাউন্ট, 1200 টাকা রাখবো ভাইয়া।
1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই?
কালার তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
হ্যাঁ, হলুদ কালার একটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে হলুদ, হলুদ কালার আছে।
আর কলা পাতা কালার একটা আছে, ওটা মানে এনে দেওয়া যাবে আর কি, কলা পাতা।
কি কালার? কলা পাতার কালার।
হ্যাঁ
আচ্ছা, দাম তো সেমই হবে নাকি?
হ্যাঁ, দাম সেম, কালার যেটাই হোক দাম সেম।
আচ্ছা,
রাইস বোল, হ্যাঁ, ঢাকনা সহ, খানদানি ডিজাইন ভাইয়া।
রাইস বল, পুরা খানদানি ডিজাইন। আচ্ছা, গোটা খাসি রাইখে দেওয়া যাবে।
একবারে একটা গোটা খাসি রেখে দেওয়া যাবে। হ্যাঁ, গোটা খাসি রেখে দেওয়া যাবে।
আচ্ছা, তাইলে তো ভালোই, সামনে যেহেতু কোরবানি আসতেছে।
হ্যাঁ, সামনে কুরবানি ঈদ।
হ্যাঁ হ্যাঁ, এই কত বললেন ভাই এটা?
এটা 650 টাকা,
650 টাকা। কি ঢাকনা ছাড়া নাকি ঢাকনা সহ?
ঢাকনা সহ। হ্যাঁ, ঢাকনা, হ্যাঁ ঢাকনা সহ।
ঢাকনা সহ। আচ্ছা, ঢাকনা সহ 650।
হ্যাঁ, 650।
আচ্ছা,
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্টে 600 টাকায়।
একদম 600 টাকা, মানে 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম 600 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট।
এটার মধ্যে কি ভাই ভাত রান্না করা যায় নাকি?
না ভাই, এটা একটা সুগার পট।
সুগার পট, পুরা আনকমন ডিজাইন, আর সাথে আবার লতা পাতা ফুল সবই আছে।
হ্যাঁ, সুগার পট, আনকমন ডিজাইন, একটা নতুন লতা পাতা ফুল ডিজাইন আছে। হ্যাঁ ভাই,
হুম, ঢাকনাটাও তো মারাত্মক একটা, মানে
মারাত্মক জোশ।
অনেক সুন্দর, আনকমন, বাজারে নতুন আসছে।
পুরো একদম আনকমন একদম। হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
এটা 200 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট, 150 টাকা রাখবো।
আচ্ছা, 150 টাকা রাখবেন।
হ্যাঁ 150 টাকা।
আচ্ছা, এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই দেখেন এগুলো সস বাটি।
সস বাটি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো 120 টাকা পিস ভাইয়া।
120 টাকা পিস।
হ্যাঁ যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবার 30 টাকা ডিসকাউন্টে 90 টাকায়।
30 টাকা পিস, 90 টাকা।
হ্যাঁ একদম 90 টাকায় বেচবো।
কি বলেন ভাই, এত ডিসকাউন্ট?
হ্যাঁ যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ আসে চ্যানেলের নাম করতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ তাদের জন্য একবার ডিসকাউন্টে বেচবো।
আচ্ছা, কাপ সেট এগুলো কিরকম?
এগুলোর প্রাইস পড়বে 6টা। এগুলোর ফ্রিজ নেই ভাইয়া, শুধু সিঙ্গেল কাপ।
মানে সিঙ্গেল কাপ 6টা।
হ্যাঁ সিঙ্গেল কাপ 6টা, 6টা।
আচ্ছা, কিরকম প্রাইস পড়বে?
এগুলা 900 টাকা।
900 টাকা, 150 টাকা পিস।
হ্যাঁ 150 টাকা পিস, 900 টাকা। হ্যাঁ যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 800 টাকায় রাখবো, একবারে কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, কালার তো আছে অনেকগুলো নাকি?
হ্যাঁ কালার অনেকগুলো আছে দেখেন
আচ্ছা আচ্ছা, কালারের শেষ নাই, অনেকগুলো কালার আছে।
ভাই। দেখেন যেইটাই নেবেন সেটাই 100 টাকা, একদম 100 টাকা।
যেইটা নেবে সেটাই 100 টাকা।
হ্যাঁ যেইটাই নেন।
এই যে ইমোজি মগ নাকি?
ইমোজি মগ। হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর একটা ডিজাইন, নিউ কালেকশন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, মানে যেইটা নেবে 100 টাকা।
হ্যাঁ যেইটা নিবে সেটাই 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 100 টাকা নাকি?
হ্যাঁ ভাইয়া 100 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা।
দেখেন অনেক সুন্দর একটা টপ।
এইটা কি ভাই? টপ।
হ্যাঁ তাল গাছ লাগাইতে পারবেন।
তাল গাছ লাগাইতে পারবে?
হ্যাঁ তাল গাছ লাগাতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাল গাছ, সুপারি গাছ সব।
হ্যাঁ সুপারি গাছ, নারকেল গাছ, হ্যাঁ সব গাছ লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ভিতরে ভিতরে আবার ছিদ্র করা আছে নাকি?
অনেক সুন্দর একটা। হ্যাঁ ছিদ্র করা আছে।
যেহেতু আপনার দেখা যায় কিনা?
হ্যাঁ দেখা যাচ্ছে মনে হয়।
আজ আপনার চোখ দেখা যায়।
হ্যাঁ ভাইয়া।
নিচের এইটা প্লেটটা কি সাথে?
হ্যাঁ 350।
আচ্ছা আচ্ছা, মানে ট্রে সহ 350।
হ্যাঁ যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 300 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ জানো, হ্যাঁ তাল গাছ লাগাইলে তাল ধরলে আমাদের দাওয়াত দিয়ে দেবেন। Cake stand.
Cake stand.
হ্যাঁ
আচ্ছা, এটা এটা এইটা ভাই খুলে যাবে না?
না ভাইয়া খুলবে না।
আচ্ছা, এটা শক্ত করে লাগানো আছে।
হ্যাঁ শক্ত করে লাগানো আছে, খুলবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, Cake stand.
অনেক সুন্দর একটা design, cake stand. হ্যাঁ
এটা কত বললেন ভাই?
এটা 400 টাকা ভাইয়া।
400 টাকা।
হ্যাঁ যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একবারে ডিসকাউন্টে 300 টাকায় বেঁচে দেবো ভাইয়া।
300 টাকায় একবার 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100।
হ্যাঁ একবারে ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ শুধু চ্যানেলের নাম বলতে হবে ভাইয়া, আসে যে আমি ভিডিও দেখে আসছি।
আচ্ছা, শুধু শুধু আচ্ছা আচ্ছা, তাহলে বিয় শুধু চ্যানেল নাম বলবেন আইসা, আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
ঈদের পরে শুধু ডিসকাউন্ট।
হ্যাঁ
এটা এটা কত ভাই সেট?
এটা 4 পিসের সেট ভাইয়া, 4টা আছে।
4টা আছে, কিন্তু এইখানে তো 3টা।
হ্যাঁ ভাই ভিতরে একটা আছে।
ও আচ্ছা, ভিতরে একটা আছে না?
হ্যাঁ এখানে 4টা আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
একদম 1700 টাকা।
মানে দুইটাই একই দাম?
হ্যাঁ প্রাইস একই সেম।
আচ্ছা, এখানে যে আছে মানে একই সেম দাম,
হ্যাঁ 1700 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্টে 50 টাকা ডিসকাউন্টে বেচবো, 1650 টাকা বেচবো ভাইয়া।
1700 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে কাপগুলা, কাপ প্লেট,
হ্যাঁ কাপগুলো সিঙ্গেল নিতে পারবেন, সেট, হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন।
এগুলো সিঙ্গেল নিতে পারবে? এগুলোর দাম কি আলাদা আলাদা?
150 টাকা পিস,
আচ্ছা, এখানটা যেটা নেবে 150 টাকা পিস।
যেটা নেবেন সেটাই 150,
আচ্ছা আচ্ছা, এখান থেকে যেটা নেবে 150।
150।
আর
এগুলো সেম প্রাইস।
এগুলো সেম?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 150।
150। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 120 টাকা করে রাখবো ভাইয়া। 200 টাকা ভাইয়া, যেইটা নেবেন সেটাই 200 টাকা। এক অনেক সুন্দর ডিজাইন, মার্বেল প্রিন্ট নতুন আসছে বাজারে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো মানে যেটা নেবে 200 টাকা।
হ্যাঁ এই শেপটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
কালার আছে ভাইয়া, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দুইটা কালার।
দুইটা কালার।
আচ্ছা, তো এগুলোই হচ্ছে ঈদের পরের নতুন কালেকশন।
হ্যাঁ
তো সামনে হচ্ছে আরো কালেকশন আসবে, তখন আপনাদেরকে আরো ভালো ভালো কালেকশন দেখাবো, আরো ভালো ভালো ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট দেবো, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাইয়া। সামনে ঈদ আসছে,
তো হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
ঈদে অনেক সুন্দর সুন্দর আরো অনেক কিছু আনার পরিকল্পনা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।